নতুন এক স্বাধীন বাংলাদেশে অবস্থান করতেছি। আমাদের দাবি হচ্ছে সেই গণ আন্দোলনে সংগঠিত গণহত্যার বিচার বাংলাদেশের এই অভ্যন্তরীণকালীন সরকার আমাদেরকে এই গণহত্যার দৃষ্টান্তমূলক শাস্তি বাংলাদেশে স্থাপন করবেন, এই আশাবাদ ব্যক্ত করছি।
সংগ্রামী সভাপতি যুবনেতা জনাব মাওলানা মোহাম্মদ রফিকুল ইসলাম। আলোচনা নিয়ে আসছেন জনাব মাওলানা মোহাম্মদ রফিকুল ইসলাম, যুবনেতা, ইসলামী আন্দোলন, ইসলামী যুব আন্দোলন, বেতাগী উপজেলা শাখা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামী আন্দোলন বাংলাদেশ বেতাগী উপজেলা শাখার উদ্যোগে গণসমাবেশের সম্মানিত সভাপতি উপস্থিত গণসমাবেশের প্রধান অতিথি ও ও মঞ্চে উপবিষ্ট বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মী বৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট জনশ্রোতা, আমরা সকলে অবগত আছি ছাত্র জনতার গণ বিপ্লব দুই হাজার চব্বিশ। এই গণ বিপ্লবে যে গণহত্যা সংগঠিত হয়েছে, এই গণহত্যার বিচারের দাবিতে আজ কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে বেতাগীতে গণসমাবেশ। আমরা সকলে অবগত আছি সেই পাঁচ আগস্টের কথা। আমরা সবাই জানি ওই দিন ছিল সারা বাংলাদেশে কারফিউ জারি। বাংলাদেশের ইতিহাসে উনিশশো বাহান্ন সালে ছাত্ররা ভাষার জন্য কারফিউ ভঙ্গ করে রাজপথে মিছিল বের করেছিল, ঠিক না ঠিক? উনিশশো বাহান্ন সালের পর উনিশশো চব্বিশ সালের মধ্যে বাংলাদেশে এরপরে আর কেউ কারফিউ ভাঙ্গার সাহস করে নাই, ঠিক কিনা বলেন? কিন্তু উনিশশো চব্বিশ সালের পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট আমাদের শেখ চরমোনাই মুফতি ফয়জুল করিমের নেতৃত্বে সেদিন কারফিউ ভঙ্গ করে রাজপথে মিছিল বের করে এবং সেই দিন ছাত্র জনতার সাথে একসাথে মিছিল করে সেদিন
যারা আছেন ভিতরে ঢুকে বসেন।
সেদিনের সেই যে বলতেছিলাম, আমাদের শেখে চরমোনাই কারফিউ ভঙ্গ করে সেদিন রাজপথে নেমেছিল ছাত্রদের সেই এক দফা দাবি আদায়ের লক্ষ্যে। সেই এক দফা ছিল প্রধানমন্ত্রীর পদত্যাগ, ঠিক কিনা বলেন? সেদিন রাজপথে সেই এক দফা দাবি আদায় করে ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমির ফয়জুল করিম সাহেব ঘরে ফিরেছিলেন, ঠিক কিনা বলেন? আজ আমরা নতুন এক স্বাধীন বাংলাদেশে অবস্থান করতেছি। আমাদের দাবি হচ্ছে সেই গণ আন্দোলনে সংগঠিত গণহত্যার বিচার বাংলাদেশের এই অভ্যন্তরণকালীন সরকার আমাদেরকে এই গণহত্যার দৃষ্টান্তমূলক শাস্তি বাংলাদেশে স্থাপন করবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ এর পক্ষ থেকে আরো বলতে চাই যে বাংলাদেশ উনিশশো একাত্তর সালের স্বাধীনতার পর আমরা বিভিন্ন রাজনৈতিক দলের ক্ষমতা দেখেছি এবং এই উনিশশো একাত্তর সালের যেই স্বাধীনতার আসল যেই স্বাদ, আসল যেই জিনিস, সেটা আমরা এখন পর্যন্ত ভোগ করতে পারি নাই, ঠিক কিনা বলেন? বিভিন্ন রাজনৈতিক দলের ক্ষমতার মোহে আমাদের
সংগ্রামী সমাবেশ ডিবিসি ইউনিয়নের পক্ষ থেকে একটি বিশাল মিছিল এসেছে। আমরা মিছিলকারীদের স্বাগত জানাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
মিছিলকারীদের আগমন, শুভেচ্ছার স্বাগতম।
শুভেচ্ছা স্বাগতম, মিছিলকারীদের আগমন।
নারায়ে তাকবীর।
হ্যাঁ, ও জায়গায় না, ও জায়গায় না, এ জায়গায় লোক দাঁড়াই দেখবে তো ওই সাইডে।
প্রিয় তৌহিদি জনতা, ইসলামী আন্দোলন আজকের এই মহাসমাবেশ থেকে আমাদের দাবি আদায় না করা পর্যন্ত ইসলামী আন্দোলনের এই সমাবেশ কর্মসূচি চলবে ইনশাআল্লাহ। যাই হোক, যেই কথা বলতেছিলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশ এর উনিশশো একাত্তর সালের পর যেই রাজনৈতিক দলগুলো ক্ষমতা দখল করেছিল, আমরা এর অবসান চাই, ঠিক কিনা বলেন? আজ আমরা চাই ইসলামিক নেতৃত্ব এবং ইসলাম ক্ষমতায়, ঠিক কিনা বলেন? তাই বাংলাদেশের সংসদে ইসলামী হুকুমত প্রতিষ্ঠা হবে, বাংলাদেশে ইসলামী হুকুমত প্রতিষ্ঠা হবে, এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার।